আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ayat Authy YouTube চ্যানেলে আপনাদের সকলকেই welcome. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমার আম্মু কীভাবে ধুন্দল রান্না করে। প্রথমে আম্মু চুলায় কড়াইটা গরম করে নিয়েছে, তারপর তেল দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে তার ভিতর হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। তার ভিতর ধুন্দল কাটাগুলো, ধুন্দল ভাজির জন্য যেটা কাটা হয়েছে সেটা দিয়ে দিচ্ছে। তারপর হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু সম্পূর্ণই মাটির চুলায় রান্না করা হচ্ছে আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আচ্ছা, আমি ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড লাইক শেয়ার করবেন, প্লাস কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এভাবে কিছুক্ষণ রান্না করতে হবে। একটা সময় যখন ধুন্দলটা সেদ্ধ হয়ে যাবে তখন ধুন্দল থেকে এমনিতেই পানি ছেড়ে দেবে। ধুন্দলে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। প্লাস ধুন্দল থেকে যতটুকু পানি ছেড়ে দিয়েছে ততটুকু পানি ফেলে দিতে হবে, নাহলে ধুন্দলটায় পানি থাকবে, ডাউলের মতন হয়ে যাবে, খেতে মজা লাগবে না। যতটুকু পানি ছেড়ে দেবে সম্পূর্ণ পানিটুকুই ফেলে দিতে হবে, একটু পানিও রাখা যাবে না। যখন রান্নাটা এই পানি যখন একেবারে শুকায় যাবে তখন বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে। এবার খুব সহজেই রান্না হয়ে গেল ধুন্দল ভাজি এবং খেতে খুব মজা। আপনারা রান্না করে ট্রাই করে দেখতে পারেন। এই যে ধুন্দলের ফাইনাল লুক, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আপনারা রান্না করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।